ছেড়ে চলে যাচ্ছ? আচ্ছা যাও। ছেড়ে গেলে তাকে জোর করে আটকে রেখে কোনো লাভ হয় না, এটা আমি জানি। কিন্তু একসাথে হাতে হাত রেখে বুড়ো হওয়ার যে স্বপ্ন ছিল, একে অপরের প্রতি যে বিশ্বাস, ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, সে স্বপ্নের কি হবে? ছেড়ে যাওয়ার আগে এই উত্তরটা দিয়ে যাও। ছেড়ে চলে যাচ্ছ, যাও, বাধা দেব না। কিন্তু যেদিন বলেছিলে তোমায় ছাড়া ভালো থাকতে পারবো না, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি শুধু এটা বলে যাও যে সেসব কথা কি মিথ্যে ছিল? রাতারাতি সব মিথ্যে হয়ে গেল? সে কথাগুলোর মধ্যে যে মায়া ছিল সেটা কি আসলেই সত্যি ছিল না? প্লিজ এটা অন্তত বলে যাও। ছেড়ে যেতে চাইছো? আচ্ছা যাও, আমি তোমায় নিজের কাছে রাখতে চাইবো না। আমি তোমায় বলবো না আমি তুমি ভালোবাসো, আমার কাছে থেকে যাও। শুধু আমাকে সেসব কিছু ভুলিয়ে দিয়ে যাও যে স্মৃতিগুলো দিনের পর দিন তোমার সাথে থেকে জন্মেছে। আমাকে তুমি মুক্ত করে দিয়ে যাও সেই মায়ের বাঁধন থেকে, যে মায়ের বাঁধনে আমাকে একটু একটু করে বেঁধেছিলে এতগুলো বছর। শেষ করে দিয়ে যাও আমার মন থেকে ভালোবাসাটা, যে ভালোবাসাটা শুধুই তোমার জন্য ছিল, তোমার নামেই ছিল। যে ভালোবাসার নাম দিয়েছিলে তোমায় কোনোদিনও ছেড়ে যাব না। ছেড়ে চলে যাচ্ছ, যাও, কিন্তু আমার ভালোবাসাটা ফিরিয়ে দিয়ে যাও।